রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে। তোমাদের এই গাফলতি, তোমাদের এই অবহেলা, তোমাদের এই লোভ কোনোদিন থামবে না যতক্ষণ না তোমরা কবরের বাড়িতে ঢুকো। কার কথা? চলে যাওয়া লাগবে। আপনার ছেলেটা বোধহয় যাবে না, না? যতদিন হায়াত পাওয়ার পাবে তারপরে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মরতে আপনাকে হবেই। মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্করতম অভিজ্ঞতার নাম মৃত্যু। এটা জীবনের সর্বোচ্চ ভয়ঙ্কর অভিজ্ঞতা। এই মরতে যে কেমন লাগে কেউ বলে যেতে পারে নাই। আপনার আব্বা বলে যেতে পারছিল যে মৃত্যুর কষ্টটা এমন? কেউ বাঁচবে না একজন ছাড়া। চিল্লায় বলেন তিনি কে?
নাই। কথা বল ঠিক কিনা? তাহলে ওদের জন্য আলোচনার দরকার আছে না নাই? হাদিসের মধ্যে আছে, আমি নিজে পড়ছি যেটা এটা করতেছি, অন্য ওয়াজ না। নবীজি বলেন, কোন মহিলার স্বামী যদি কালো হয়, দুনিয়ার সব পুরুষই কি সুন্দর? কথা বলবো করে আফসোস করে লাভ আছে? বানাইছে কেরা? আল্লাহ যেভাবে খুশি ওইভাবে বানাইছে। তো কোন মহিলার ভাগ্যে যদি কালো পুরুষ পড়ে আর ওই মহিলা যদি তাকে কালো বলে অবজ্ঞা করে, মানে কিছু কবারও পায় না, সবারও পায় না, আছে না নাই? কালো বলে স্বামীকে যদি অবজ্ঞা করে, অবহেলা করে, নবীজি বলেন এই মহিলা যত ইবাদত বন্দেগী করুক না কেন, স্বামীকে অবহেলা করার কারণে কিয়ামতের ময়দানে এই মহিলা জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ বলেন, জান্নাতের কি পাবে না? ঘ্রাণও পাবে না। আলোচনা তো আরো হয়েছে। নবীজি বলেন, নারীরা যদি বুঝতো স্বামী কি জিনিস, তাহলে নিজের গাল দিয়ে স্বামীর পায়ের তলার ময়লা পরিষ্কার করে দিত। সুবহানাল্লাহ। এই জন্য মেয়েদেরকে বিবাহ দেওয়ার সময় বিষয়গুলো জানায় দেওয়া ফরজ। পুরুষকে বিবাহ করার সময় বিষয়গুলো জানানো ফরজ যে তোমার বিবি কি জিনিস, শরীয়ত সম্মত ভাবে তুমি কেমনে দেখে রাখবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দেওয়ার সময়, ফাতেমাকে চিনেন তো? হ্যাঁ, নাম শুনছেন না? জুমার দিনে খতিব সাহেব দ্বিতীয় খুতবার মধ্যে একটা হাদিস পড়ে, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে যত রমণী থাকবে সমস্ত রমণীদের নেত্রী হচ্ছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন মা ছিলেন, যার দুই সন্তান জান্নাতের সমস্ত যুবকদের সর্দার, যার স্বামী পৃথিবীর জমিনে চার নম্বরে জান্নাতের টিকিট পেয়েছেন, যিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, উভয় জাগানের উভয় জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা। আল্লাহর নবী এই কথা বলেন নাই, পাত্তা দিও না, ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, তোমার স্বামী হিসেবে আলীকে আমি নবী চয়েস করেছি, তোমার আচরণে তোমার কথায় আমার আলী যদি কষ্ট পায়, তুমি যদি মারাও যাও, আমি নবী কিন্তু তোমার জানাজার মধ্যেও শরীক হব না। জোরে করে সুবহানাল্লাহ। নিজের মেয়েকে ওসিয়ত করতেছেন, সাধারণ কোন মহিলা না, সাধারণ কোন রমণী না, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ওই নারীকে বলতেছেন, মা তুমি যদি আমার আলীকে কষ্ট দাও, তুমি মারা গেলে তোমার জানাজায় আমি শরীক হব না। অন্য দিক দিয়ে হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, তোমার হাতে কাকে তুলে দিচ্ছি তুমি কি বুঝতে পারতেছো পারতেছো? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলিজার টুকরাকে আমার হাতে তুলে দিচ্ছেন সেটা আমি বুঝতে পারতেছি। আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করব আপনার মেয়ের যেন আমার বাড়িতে কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। কেমন সুখের সংসার ছিল একটু বলে সামনের দিকে আগাই, কষ্ট লাগতেছে না তো? হ্যাঁ না, যাদের মন চাই চলে যাবার যাইতে পারেন, কারণ আমি তো কত তারিখের, সতেরো তারিখের বক্তা না হুজুর, সতেরো তারিখের মাহফিল না, সতেরো তারিখের বক্তা ছিলাম, আঠারো তারিখ আরো অনেক আগে হয়ে গেছে গা। এখন ফিরি ওয়াজ করতেছি, মানে উপরের ডা, বুঝেন নাই? এই ডাকুন চিনেন, ডাক না? হ্যাঁ, ডাকনা নিচে তো জায়গাটা অনেক বেশি, আর যেটা ধরেন ডাউন করে না, ডাউন ডাউন করলে ভালো হচ্ছে, ডাউন আর কি, ডাউন। এই যেটার মধ্যে ধরবেন এটার মধ্যে কিন্তু একটু গর্ত আছে, আছে না নাই? তো এক লোকে এই ডাউন তেল কিনতে গেছে, তো আধা কেজি তেল দিছে, তো ডাগুনের যেটা এই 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 কইছে দেন ডাউনে দেন, তো এখানে আধা কেজি তেলের মধ্যে মনে করেন তেল দেওয়ার পরে একটুখানি বাড়ছে, বলে ভাই এইটুকু কই দিমু, একটু হে ভাবতেছে নিচে তো একটু জায়গা আছে, বলে ও ইনু দেন ইনু দেন, এই ঘুরায় এখানে এন কিরম হয়েছে? হ্যাঁ, তাহলে বেশ নিবার যায় কি আসলটাও আসলে কি হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে। আমাকে যদি আবার এরকম হয়, আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। তবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার কেমন ছিল, কত সুখের ছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে খাবার নাই, হাসান হুসাইন উপবাস, বাহিরে গিয়েছেন, সারাদিন ঘুরছেন, কাজ পাই নাই। তো কাজ না পাইলে টাকা তো বেশি পাইছে, ঠিক কিনা? হ্যাঁ, কাজ পায় নাই তারপরে টাকা পাইছে, পাই নাই। আর টাকা না পাইলে বাজারের কোনো প্রশ্নই আসে না। সন্ধ্যাবেলায় হাত খালি, মুখটা মলিন, হযরতে ফাতেমা ঘর থেকে দেখতেছে হযরতে হাত আলীর হাতেও কিছু নাই, আবার চেহারাটা মলিন। তিনি দরজার মধ্যে দাঁড়ায় আছে। হযরতে আলী যখন কাছে আসছে, মুস্কি হেসে সালাম দিয়ে বলছে, কি খবর, মুখটা মলিন কেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দেখায় বলেন, এই যে কাজও পাইনি, কিছু নিয়ে আইতেও পারি নাই, সন্তান উপবাস, তুমিও উপবাস, আমিও উপবাস, আজকে আইলাম ফাও, সারাদিন কষ্ট করলাম হুদাই।